সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা বর্তমান যে মানুষটিকে দেখতেছেন, আমরা হাতে করে ধরে নিয়ে যাচ্ছি, উনি কিন্তু একজন মানসিক ভারসাম্যহীন পাগল। আমরা খবর পেয়েছি উনি গত এক মাস থেকে নীলফামারী জেলার জলঢাকা উপজেলার বাজারে অবস্থান করতেছে। তো আমরা যখন সেখানে প্রথমে যাই, ওনাকে দেখি উনি মাটিতে শুয়ে আছে। আমরা গিয়ে তার সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু উনি কোনোভাবেই কথা বলতেছে না। তখন আমরা সেখানকার স্থানীয়দের কাছে শুনতে পাই যে উনি কথা বলতে পারে না, উনি বোবা। তো আমার কথা হচ্ছে, সে বোবা হোক কিংবা অন্য কোনো ধর্মের হোক, মানব সেবা মানব সেবাই হয়ে থাকে। আমরা অনেক চেষ্টার পরে তাকে রাজি করাতে সক্ষম হয়েছি যে তাকে আমরা পরিষ্কার করাবো। তো যাই হোক, আমরা জলঢাকা উপজেলার যে বাজার, সেখানকার মাইক্রো স্ট্যান্ডে নিয়ে গিয়ে তাকে সুন্দরভাবে গোসল করিয়ে দিয়ে এবং তার চুল দাড়ি সব কেটে দিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দেই। তো আমাদের ভিডিওর বাকি অংশটুকু আপনারা অবশ্যই দেখবেন, কারণ এই বাকি অংশটুকুতে এই মানসিক ভারসাম্যহীন পাগলটির কয়েকটি চিহ্ন দেওয়া আছে। তো এই চিহ্নগুলো দেখে যদি কোনো পরিবার তাকে চিহ্নিত করতে পারেন, অবশ্যই আমাদের জানাবেন। উনি আপাতত জলঢাকার বাজারে আছে, জানি না কতদিন থাকবে।
দাদা, আপনার বাসা কি ঠাকুরগাঁ? নীলফামারী? রংপুর? হ্যাঁ? এই যে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মানসিক ভারসাম্যহীন মানুষটিকে আপনারা এতক্ষণ দেখলেন, এনার নাম কিন্তু এখানে দেওয়া আছে শ্যামল চন্দ্র বণিক। এনার নাম কিন্তু শ্যামল চন্দ্র বণিক, ট্যাটু দিয়ে লেখা আছে এবং পায়ের মধ্যে আপনারা দেখছেন ভিডিওতে আমাদের দেওয়া আছে, ওনার পোড়া দাগ আছে। যদি কেউ চিনে থাকেন, কারো এলাকার যদি ইনি হয়ে থাকে কিংবা এনার পরিবারের সদস্য আপনারা হয়ে থাকেন, অবশ্যই নীলফামারী জেলা জলঢাকা উপজেলায় যোগাযোগ করবেন। মাইক্রো স্ট্যান্ডে আপনারা যে কাউকে এসে বললেই আপনাদেরকে দেখাই দিবে। উনি গত এক মাস থেকে এখানেই আছে, এখন পর্যন্ত আছে, আমরা জানি না আর কতদিন থাকবে। যদি কেউ আপনারা চিনে থাকেন, ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, যাতে করে এই চাচা ওনার ফ্যামিলিতে মানে যাইতে পারে। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।
আমি আপনাদেরকে একটি জিনিস দেখাতে চাচ্ছি, সেটি হলো এই যে মানসিক ভারসাম্যহীন মানুষটিকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু সবসময় এইভাবে থাকে, ঠিক এইভাবে শুয়ে থাকে মাটিতে, এর থেকে আরও বেশি শুয়ে থাকে। আমরা ভিডিওটি এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে শুরুতে সে কিভাবে ছিল, আমরা তার সাথে গিয়ে কিভাবে কথা বলার জন্য চেষ্টা করেছি, আপনাদেরকে দেখানোর জন্য এই ফুটেজটা আমাদের দেওয়া। তো ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে, কারণ এর আগে আপনাদের ভালোবাসায় একজন মানসিক ভারসাম্যহীন তার ফ্যামিলিকে খুঁজে পেয়েছে, আর সবই আপনাদের ভালোবাসা। আমরা চাই প্রতিটি ভারসাম্যহীন মানুষ যেন তার পরিবারের কাছে ফিরে যেতে পারে এবং সুন্দরভাবে বাকি জীবনটা কাটাতে পারে।